একজন মুসলিম হয়ে আপনি যদি কোরআন পড়তে না পারেন বা চর্চার অভাবে ভুলে গিয়ে থাকেন, তাহলে আপনার জন্য কোরআন শেখার সর্বশ্রেষ্ঠ সময় এখনই। আপনাকে শুদ্ধভাবে কোরআন পড়া শেখাতে 10 Minute School থেকে আমি নিয়ে এসেছি ২৪ ঘন্টায় কোরআন শিখি কোর্স। মূলত এই কোর্সে আমরা কোরআনের আরবি হরফগুলোকে বাংলা অক্ষরের সাথে মিলিয়ে পড়া শিখব, তাই আপনি শিখতে পারবেন খুব সহজে। ৪০টি ভিডিও লেকচারের মাধ্যমে মুক্তবর্ণ, যুক্তবর্ণ, হারাকাত, তানভিন, জজম, তাসদিদ সব কিছু গুছিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব খুব যত্নের সাথে স্বল্প সময়। ভিডিওর পাশাপাশি আপনি গুছানো নোট পেয়ে যাবেন, যা দেখে আপনি চর্চা করতে পারবেন আপনার সুবিধা মতো যে কোনো সময়। আর কতটুকু শিখতে পেরেছেন সেটাও যাচাই করতে পারবেন কুইজ দিয়ে। 10 Minute স্কুলে অনলাইন করছে কোরআন শিখছে এরকম শিক্ষার্থীর সংখ্যা প্রায় ৩৫,০০০-এরও বেশি। কোরআন শেখানোর এই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, যে কোনো বয়সে যে কোনো পেশায় থেকে আপনি চাইলেই কোরআন পড়া শিখতে পারবেন। এই মুহূর্তে আপনি শপথ নিন, আপনি কোরআন পড়া শিখবেন। আমি দৃঢ়তার সাথে ওয়াদা করছি, আমি আপনাকে কোরআন শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তাই দেশের যে কোনো জায়গায় বসে আমার কাছে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা করার জন্য আজই ভর্তি হয়ে যান। ২৪ ঘন্টায় কোরআন শিখি এই করছে। কোর্সটিতে ভর্তি হতে ভিজিট করুন 10ms.com অথবা আমাদের সাথে কথা বলতে কল করুন 16910 এই নম্বরে।